প্রতিটা দোকানে দোকানে ইলিশ থাকবে, যদি তারা ফ্রিজ আপ না করে ওই ইলিশ মাছগুলো। দোকানে ইলিশ মাছ থাকবে, এমনকি 400 থেকে 500 টাকার মধ্যেই আপনারা বড় বড় ইলিশ মাছ কিনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আছেন, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইলিশ মাছ খেতে প্রায় কে না পছন্দ করে? সবাই তো ইলিশ মাছ খেতে পছন্দ করে। আচ্ছা, আপনি কি জানেন যে এখন বর্তমানে প্রচুর পরিমাণের ইলিশ ধরা হচ্ছে, কিন্তু আপনি বাজারে গিয়ে কয়টা ইলিশ দেখতে পান? আমার প্রশ্নটা হচ্ছে, বাজারে গিয়ে আপনি কয়টা ইলিশ দেখতে পান? কয়টা আছে বাজারে ইলিশ? আর বাজারের ইলিশগুলা আপনি দাম দেখেছেন? 700-800 টাকা, একদম ছোট সাইজের ইলিশগুলা যেগুলা 700-800 টাকা করে কেজি। আর যদি একটু বড়তে যান তাহলে 1700, 1800, 2000, 2200 টাকা করে পার কেজি বিক্রি করা হচ্ছে। আর বাজারে ইলিশ মাছ খুবই কম। বিশেষ করে আমাদের চুনারুঘাটে ইলিশ মাছ দেখা যায় না বললেও চলে। মানে গোটা দুই একটা দোকানে সামান্য কিছু পরিমাণের ইলিশ মাছ দেখা যায়। আর ছোট ছোট ইলিশ মোটামুটি দুই চারটা দোকানে দেখা গেলেও যাইতে পারে, কিন্তু বেশি পরিমাণের ইলিশ নাই। ওই এত সবের ইলিশ যে ধরা হচ্ছে, ওইগুলা ইলিশ যাচ্ছে কোথায়? আমরা তো বলতেছি যে আমরা ভারতে ইলিশ রপ্তানি করা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে, অথচ আমাদের ওই সমস্ত ইলিশগুলা কোথায় যাচ্ছে? আপনারা কি জানেন ওই সমস্ত ইলিশগুলা কোথায় যাচ্ছে? আমি গতকালকে একটা পোস্ট আমি পড়েছিলাম যে উনি লিখেছেন যে গোপনে গোপনে তারা ভারতে ইলিশ মাছ পাচার করতেছে, গোপনে তারা ইলিশ মাছ ভারতে পাচার করতেছে। তো আমরা ওই দিকটা কিন্তু দেখলে খুব একটা খারাপ হবে বলে আমি মনে করছি না। আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না যে ইলিশ মাছ 1 বছর 2 বছর পর্যন্ত প্রিজার্ভ করে রাখা যায়। সেই দিক দিয়ে বিবেচনা করলে যত ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ীরা আছে, তো তারা কি করে, ইলিশ মাছ প্রিজার্ভ করে তারা গোডাউনে রেখে দিচ্ছে। তাহলে আমাদের ইলিশের দাম কমবে কিভাবে? যদি বড় বড় ব্যবসায়ীরা টনের টন, টনের টন তারা যদি ফ্রিজ আপ করে রেখে দেয়, আর যখন বাজার মাদা হয়ে যায়, মানে ইলিশের প্রায় শেষ মুহূর্ত আসে, তখন তারা আস্তে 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 ওই ইলিশগুলা যদি ছাড়ে, তাও তো তারা আরামসে তারা ওই যে 1500, 1600, 1700, 1800, 2000, 2200 টাকা করে তারা পার কেজি বিক্রি করবে। তাহলে আমাদের লাভ কি?
আমি সকল সমন্বয়ক ভাইদেরকে বলবো যে ইলিশ মাছ ধরার 15 দিনের মধ্যে ওই ইলিশ মাছ বিক্রি করতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ইলিশ মাছ চেনার উপায়, মানে আগের ইলিশ মাছ আর এখন বর্তমানের ইলিশ মাছ চেনার উপায় কি? আগের ইলিশ মাছ অনেকটা নরম থাকবে, আর কানহাটা একটু উপর দিকে তুললে দেখতে পারবেন রক্তাক্ত লাল থাকবে না, কেমন যেন স্যাঁতস্যাঁতা একটা ভাব থাকবে, সাদা সাদা হয়ে যাবে, ঠিক আছে? তো ওই জিনিসটা আপনারা একটু খেয়াল করে বাজার থেকে ইলিশ মাছ কিনবেন। যদি দেখেন যে ওই রকম রক্তাক্ত লাল থাকে, তাহলে ভাববেন যে এটা অদ্যসদ্যই, মানে মাসখানেকের মধ্যেই বা 15-20 দিনের মধ্যেই সেই ইলিশ মাছটা ধরা হয়েছে। আর যদি দেখেন যে ইলিশটা ঠান্ডা হয়ে আছে, এমনিতে ঠান্ডা থাকে, তারপরেও ঠান্ডার কিন্তু একটা পরিমাণ আছে। যদি দেখেন যে অতিরিক্ত মাত্রায় ঠান্ডা এবং অনেকটা নরম ইলিশ মাছটা, অথবা দেখা যাচ্ছে যে এদিক ওদিক ফাটা, কানখা নাই, তারপরে মাছের পিঠের দিকে খুপছানো, মনে হচ্ছে যেন কেউ যেন এখান থেকে মাংসটা খুলে নিয়েছে, ওই রকম ইলিশ মাছ যদি দেখেন, তাহলে আপনারা বুঝে নেবেন যে ওইটা এই বছরের ইলিশ না, বরং ওইটা গত বছর বা 2 বছর আগের ইলিশ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইলিশ মাছের এখন বর্তমানে কি হচ্ছে, কি করা হচ্ছে ইলিশ মাছের সঙ্গে। আর আমরা যারা গরিব আছি, সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা একটা ইলিশ মাছের জন্য কত না আফসোস করে। মোবাইলে আমরা দেখি যে ইলিশ মাছ, কত সুন্দর সুন্দর ইলিশ মাছ, পদ্মার ইলিশ, খেতে খুব ইচ্ছে হয়, লোভনীয় একটা খাবার। তারপরে কিন্তু আমরা ওই ইলিশ মাছগুলো আমরা খেতে পারছি না। কারণ কি? 1700-1800 টাকা দিয়ে কেনার মতো ক্ষমতা সবার হয় না ভাই, সবার হয় না। আইনের আওতায় নিয়ে আসতে পারি আমরা যদি তাদেরকে বোঝাতে পারি, অথবা তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে পারি, অথবা যদি আমরা বলি যে যদি কোনো ব্যবসায়ীরা 15 দিনের বেশি ইলিশ মাছ ধরে ফ্রিজ আপ করে রাখেন, তাহলে কোনো একটা শাস্তি, যেমন 5 বছরের জেল, 2 বছরের জেল অথবা অর্থ জরিমানা, এরকমটা যদি করা যায়, তাহলে হয়তোবা আমাদের সারা বাংলাদেশের মানুষ সবাই আমরা ইলিশ মাছ খেতে পারবো। এমনকি ব্যবসায়ীরা বাজারে বাজারে, মানে প্রতিটা দোকানে দোকানে ইলিশ থাকবে, যদি তারা ফ্রিজ আপ না করে ওই ইলিশ মাছগুলো। ইলিশ মাছ যদি ফ্রিজ আপ না করে, তাহলে প্রত্যেকটা দোকানে দোকানে ইলিশ মাছ থাকবে। আমি শিওর, প্রতিটা দোকানে ইলিশ মাছ থাকবে। এমনকি 400 থেকে 500 টাকার মধ্যেই আপনারা বড় বড় ইলিশ মাছ কিনতে পারবেন। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি আমার, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি মানে আমার ব্যক্তিগত মত আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।